বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি তোফায়েল আহমেদ, সৌদি আরব থেকে আবারও 2025 সালের ওমরা বিষয়ক একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। সম্মানিত ওমরা যাত্রীগণ, যারা ইতিমধ্যেই ওমরা পালনের জন্য অধীর আগ্রহী আছেন, আপনারা ইতিমধ্যেই জানেন যে এই মুহূর্তে 2025 সাল অর্থাৎ 1446 হিজরি সনের হজের জন্য ওমরা ভিসা বন্ধ রয়েছে। যদি এই বছর রমজানের থেকেই ওমরা ভিসা প্রায় বন্ধের অবস্থায় ছিল, রমজানেও যারা সৌদি আরবে ওমরা করার জন্য প্রস্তুত ছিলেন অনেকে ওমরা করতে পারেননি। আপনাদের সকলের জানার আগ্রহ এবং আপনারা অধীর আগ্রহে আছেন যে কবে থেকে ওমরা ভিসা খুলবে। আপনাদের জন্য অত্যন্ত সুখবর এই যে 11ই জুন 2025 থেকে সৌদি আরবের হজ ওমরা মন্ত্রণালয় ডিক্লারেশন দিয়েছে যে ওমরা ভিসা 11ই জুন থেকে প্রসেসিং করা যাবে। আমি আগেও প্রত্যেকটি ভিডিওতে আমি বলেছি যে হজের কয়েকদিন পরে যখন হজের রিটার্ন ফ্লাইট শুরু হয়ে যায়, জিলহজ মাসের 12-13 তারিখ থেকে হজের ভিসার ইস্যুর একটা তারিখ সৌদি আরব সরকার ঘোষণা করে দেয়। সেটি হয়েছে আলহামদুলিল্লাহ। 11ই জুন থেকে ওমরা ভিসা চালু হয়ে যাবে। যারা ওমরা করার জন্য প্রস্তুত আছেন, আপনাদের প্রস্তুতি আরও নিয়ে আপনারা প্রস্তুত থাকতে পারেন। তবে খরচটা কত আসতে পারে সেটা এখনও আমরা বলতে পারি না। কারণ হচ্ছে যে আপনারা জানেন যে বৈশ্বিক পরিস্থিতির কারণে এয়ার টিকিটের দাম ওঠানামা করছে এবং সেই সকল কারণে ওমরা চালু হওয়ার পরে যখন ওমরা প্যাকেজ আসবে কিংবা যে সকল এজেন্সিগুলো প্যাকেজ ঘোষণা করবে কিংবা এয়ারলাইন্সগুলো তাদের টিকিট প্রাইস ঘোষণা করবে, তখন আমরা বলতে পারবো। তবে সৌদি আরবে ওমরা ভিসা পাওয়ার পর কবে থেকে সৌদি আরবে অনুপ্রবেশ করতে পারবেন, অর্থাৎ সৌদি আরবে প্রবেশ করতে পারবেন, সেই বিষয়ে আরও একটি ভিডিওতে বিস্তারিত নিয়ে আসব। কারণ হচ্ছে 11ই জিলহজ শুধু ভিসা ইস্যুর একটা তারিখ ঘোষণা করা হয়েছে। কারণ আমি প্রতি বছরই দেখছি যে ভিসার ইস্যুর তারিখ একটা ঘোষণা করে আর সৌদি আরবের প্রবেশের তারিখ আর একটা ঘোষণা করে। কারণ সেই সময় সৌদি আরবে লক্ষ লক্ষ হজ যাত্রীদের অবস্থান থাকে, তখন ফিরতি হজ ফ্লাইট যাওয়া শুরু হয়। যখন সৌদি আরবে হজ যাত্রী যাওয়া শেষ হয় তখন ওমরা যাত্রীদের প্রবেশের একটা সুযোগ দেওয়া হয়। আর যারা সৌদি আরবের অভ্যন্তরীণ আছেন, আপনাদের কাছে প্রশ্ন যে কবে থেকে ওমরা পালন করতে পারবেন। আবার অনেকের পিতা মাতা আত্মীয় স্বজন সৌদি আরবে এসেছেন হজের জন্য, তাদের সাথে দেখা করার জন্য মক্কা এই মুহূর্তে প্রবেশ করতে পারছেন না। আপনারা সবাই জানেন যে মক্কার আকামা ছাড়া এই মুহূর্তে মক্কায় কেউ প্রবেশ করতে পারে না। তো মক্কায় যেখানে প্রবেশ করতে পারে না, ওমরা তো নিষেধই, মক্কায় প্রবেশ করতে পারে না, তাদের আত্মীয় স্বজনদের সাথে দেখা করতে পারে না। আপনারা চাইলে ঈদের দিন, আমি দেখেছি যে গত কয়েক বছর ধরে ঈদের দিন মক্কায় প্রবেশ করা যায়। আবার অনেককে আমি দেখেছি যে ইয়ামাল আরাফা অর্থাৎ আরাফার দিন প্রবেশ করা যায়। তো আপনারা সেই সময়টা পর্যন্ত অপেক্ষা থাকুন, অন্যথায় আপনাদের আত্মীয় স্বজন পিতা মাতাকে এই মুহূর্তে যারা ইতিমধ্যে হজযাত্রী মক্কায় এসে অবস্থান করছেন, আপনারা চাইলে তাদেরকে মোয়াল্লেম থেকে আপনাদের অনুরোধ করে আপনাদের আকামার নাম্বার, মোবাইল নাম্বার মোয়াল্লেমের কাছে দিয়ে আপনারা বালাদে আল বালাদে এনে দেখা করতে পারেন। কারণ তাদের আসতে, হজযাত্রীদের আসতে যাইতে কোনো বাধা নেই, যাতে আসতে যাইতে কোনো বাধা নেই। অনেকে আসছেন, আমি দেখেছি সেখানে অনেকেই দেখেছি পার্কে, সাগরের পাড়ে, রেস্টুরেন্টে তাদের আত্মীয় স্বজনদের সাথে দেখা করছে, কথা বলছে। তাই আশা করি যারা ওমরার জন্য প্রস্তুত আছেন আপনারা জেনে গেলেন যে কবে থেকে সৌদি আরবের ওমরা আর ভিসা ইস্যু শুরু হচ্ছে। আর সৌদি আরবের থেকে অভ্যন্তরীণ যারা আছেন তারা ওমরা কবে করতে পারবেন, আর সৌদি আরবে ওমরা ভিসা কবে থেকে প্রবেশ করতে পারবেন সেটি দেখার জন্য আপনাদের অগ্রিম আমন্ত্রণ রইল। কারণ আছে তারিখ ঘোষণার সাথে সাথে আমরা ভিডিও নিয়ে আসবো। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।